আজকাল ভালোবাসা হয়ে গেছে হাতের মোয়া, ইচ্ছে হলেই তারে যায় রে ছোঁয়া।
আহা! ভালো, ভালো।
মন থেকে কেউ আর ভালোবাসে না, সবাই প্রেমের নামে শুধু করে ছলনা। মন থেকে কেউ আর ভালোবাসে না, সবাই প্রেমের নামে শুধু করে ছলনা। ওরা যদি দেখে টাকা আছে তোমার কিছু, ছাড়বে না তবে আর তোমার পিছু। ওরা যদি দেখে টাকা আছে তোমার কিছু, ছাড়বে না তবে আর তোমার পিছু। যেখানেই যাবে তুমি তাকে পাবে, ছায়া হয়ে রবে তোমার পিছু ছাড়বে না। মন থেকে কেউ আর ভালোবাসে না, সবাই প্রেমের নামে শুধু করে ছলনা। এখন মন থেকে কেউ আর ভালোবাসে না, সবাই প্রেমের নামে শুধু করে ছলনা। ওরা যদি দেখে তোমার আজ পকেট ফাঁকা, ধরে বেঁধেও তারে যাবে না রাখা। ওরা যদি দেখে তোমার আজ পকেট ফাঁকা, ধরে বেঁধেও তারে যাবে না রাখা। চলে যাবে সে যে তোমায় ছেড়ে, শত খুঁজেও আর ফিরে পাবে না। মন থেকে কেউ আর ভালোবাসে না, সবাই প্রেমের নামে শুধু করে ছলনা। আজকাল ভালোবাসা হয়ে গেছে হাতের মোয়া, এখন ভালোবাসা হয়ে গেছে হাতের মোয়া। ইচ্ছে হলে তারে যায় রে ছোঁয়া। মন থেকে কেউ আর ভালোবাসে না, সবাই প্রেমের নামে শুধু করে ছলনা। আজকাল মন থেকে কেউ আর ভালোবাসে না, সবাই প্রেমের নামে শুধু করে ছলনা।